বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি তাবিথ আউয়াল একজন প্রাক্তন ফুটবলার, ক্রীড়া সংগঠক ও ব্যবসায়ী। তার নেতৃত্বে দেশের ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে বাফুফে। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ফুটবল পরিচালনা, লিগ আয়োজন, খেলোয়াড় গঠন থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন, সবকিছুতেই এখন তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশে ফুটবল শুধু একটি খেলা নয়, বরং কোটি মানুষের আবেগ, স্বপ্ন আর ভালোবাসার প্রতিচ্ছবি। এই আবেগকে সংগঠিত ও পেশাদার কাঠামোতে রূপ দেওয়ার মূল দায়িত্ব পালন করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দেশের ফুটবলকে সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাফুফে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে ফুটবলের উন্নয়ন, পরিচালনা ও প্রচারের জন্য কাজ করে যাচ্ছে। চলুন একে একে জেনে নেওয়া যাক বাফুফের প্রধান কাজ ও দায়িত্বগুলো। জাতীয় ও আন্তর্জাতিক ফুটবল পরিচালনা। বাফুফের অন্যতম প্রধান দায়িত্ব হল দেশের ফুটবল কাঠামোকে শক্তিশালী রাখা। জাতীয় পর্যায়ে স্কুল ফুটবল থেকে শুরু করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ পর্যন্ত প্রতিটি খেলার তত্ত্বাবধান করে সংস্থাটি। শুধু তাই নয়, আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের ক্ষেত্রেও বাফুফে এগিয়ে থাকে। ফিফা ও এফএফসি এর নির্দেশনা অনুযায়ী আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ, বিদেশি দলের সঙ্গে প্রীতি ম্যাচ আয়োজন সবই বাফুফের আওতায়। জাতীয় দল গঠন ও প্রশিক্ষণ। বাংলাদেশের পুরুষ ও মহিলা জাতীয় ফুটবল দলকে গঠন ও পরিচালনার পূর্ণ দায়িত্ব বাফুফের হাতে। খেলোয়াড় বাছাই থেকে শুরু করে প্রশিক্ষক নিয়োগ, কোচিং ক্যাম্প আয়োজন, আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ সবকিছুতেই তারা ভূমিকা পালন করে। বাফুফে শুধু সিনিয়র জাতীয় দল নয়, বরং অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব তেইশ দলের মতো বয়সভিত্তিক দলগুলোর জন্য নিয়মিত প্রশিক্ষণ ও প্রতিযোগিতার ব্যবস্থা করে। লিগ ও টুর্নামেন্ট আয়োজন। বাংলাদেশের ফুটবল কাঠামোর মেরুদণ্ড হল বিভিন্ন লিগ ও টুর্নামেন্ট। বাফুফের অধীনে সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর হল বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এছাড়াও রয়েছে Dhaka Premier Division League, Federation Cup, Independent Cup, school ও বয়সভিত্তিক টুর্নামেন্ট। এসব প্রতিযোগিতা শুধু নতুন প্রতিভা আবিষ্কার করে না, বরং দেশের ফুটবলকে জীবন্ত ও প্রতিযোগিতামূলক করে রাখে। ফুটবলের উন্নয়নমূলক কর্মকাণ্ড। ফুটবলকে জনপ্রিয় করার পাশাপাশি এর মান উন্নয়নেও বাফুফে কাজ করছে। খেলোয়াড়, কোচ ও রেফারিদের জন্য নিয়মিত প্রশিক্ষণ কর্মশালা, সেমিনার ও কোর্স আয়োজন করা হয়। কোচিং লাইসেন্স প্রদান, রেফারিদের দক্ষতা বৃদ্ধি, যুব উন্নয়ন প্রকল্প, স্কুল ও গ্রামীণ পর্যায়ে ফুটবল বিস্তার, এসব উদ্যোগের মাধ্যমে ফুটবলকে মাঠের বাইরেও আরও সমৃদ্ধ করার চেষ্টা চলছে। তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ। দেশের ফুটবলের সঙ্গে সংশ্লিষ্ট সব কার্যক্রমই বাফুফের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। তারা নির্ধারণ করে খেলোয়াড় স্থানান্তরের নিয়ম, দলবদলের সময়সীমা, শৃঙ্খলাজনিত ব্যবস্থা এবং খেলার নীতিমালা। কোনো ক্লাব বা খেলোয়াড় নিয়ম ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা রাখে বাফুফে। ফলে খেলা শৃঙ্খলা ও ন্যায্যতা বজায় থাকে।
আন্তর্জাতিক সম্পর্ক রক্ষা। ফুটবল একটি বৈশ্বিক খেলা, আর বাংলাদেশ একা কোনোভাবেই এই অঙ্গনে টিকে থাকতে পারে না। এজন্য বাফুফে সরাসরি সম্পর্ক রাখে FIFA, Asian Football Confederation, South Asian Football ফেডারেশনের সঙ্গে। এই আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সম্পর্কের মাধ্যমে বাংলাদেশ আর্থিক সহায়তা, অবকাঠামো উন্নয়ন, প্রশিক্ষণ সুবিধা ও টেকনিক্যাল সহায়তা পায়। অবকাঠামো ও প্রযুক্তি উন্নয়ন। বাফুফে দেশের বিভিন্ন স্থানে ফুটবল একাডেমি, প্রশিক্ষণ সেন্টার এবং স্টেডিয়াম উন্নয়নের কাজ করে যাচ্ছে। বর্তমানে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম ছাড়াও বাফুফে হাউস, সাভারের বাফুফে একাডেমি দেশের ফুটবল উন্নয়নের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এছাড়া আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খেলোয়াড়দের fitness, data analysis, video analysis সহ নানা দিক উন্নত করার চেষ্টা চলছে। ভবিষ্যৎ পরিকল্পনা ও চ্যালেঞ্জ। যদিও বাফুফে অনেক কাজ করছে, তবু এখনও সামনে রয়েছে অনেক চ্যালেঞ্জ। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সাফল্য সীমিত, অবকাঠামো দুর্বল, আর্থিক সীমাবদ্ধতা এবং খেলোয়াড় তৈরি করার ধারাবাহিকতার অভাব এখনও বড় প্রতিবন্ধকতা। তবুও বাফুফের লক্ষ্য হল আন্তর্জাতিক অঙ্গনে প্রতিযোগিতামূলক দল গঠন, ফুটবলকে স্কুল কলেজ থেকে গ্রামীণ পর্যায়ে ছড়িয়ে দেওয়া, বিশ্বমানের প্রশিক্ষক ও খেলোয়াড় তৈরি, নারীদের ফুটবলকে আরও এগিয়ে নেওয়া। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর Facebook অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।